জীবনটাকে নতুন করে শুরু করলাম। সম্পর্ক নষ্ট করার একমাত্র কারণ হচ্ছে এই টাকা। শখের জিনিস বিক্রি করে সফলতা কিনে আনলাম। আচ্ছা, সবাই থাকবেন তো আমার পাশে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুখে দুঃখে ভরা আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্মৃতি হিসাবে রেখে দিলাম, যদি কখনো সফল হই বলতে পারবো শখের জিনিস বিক্রি করে সফলতা পেয়েছি। আর যদি বিফলে যায় তাহলে বলবো শখের জিনিস বিক্রি করেও ভাগ্য বদলাতে পারলাম না। জানি না আমার ভাগ্যে কি আছে, তবে অনেক কষ্টে অনেক কষ্টে জমানো টাকা দিয়ে এই জিনিসটা কিনেছিলাম আর সেটাই আজকে বিক্রি করে দিলাম। এটা ছিল আমার শেষ সম্বল, তবে এটা বিক্রি করতে আমি একমাত্র বাধ্য হয়েছি বলা যেতে পারে, কারণ এটা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। বিশ্বাস করেন, এই টাকা হচ্ছে আপনার সব কিছু নষ্টের মূল কারণ। কারণ এই টাকা না আপনার সম্পর্ক নষ্ট করে দেয়, বাবা মায়ের কাছ থেকে সন্তানকে দূরত্ব রাখে বা সন্তানের কাছ থেকে বাবা মাকে দূরত্ব রাখে, সেই সাথে আত্মীয় স্বজনের কাছ থেকেও সম্পর্ক নষ্ট করে দেয়, এমনকি কাছের বন্ধু বান্ধব সবাই এই টাকার জন্য দূরত্ব বাড়িয়ে দেয়। ইনশাল্লাহ একদিন আমারও অনেক টাকা হবে, তবে বিশ্বাস করেন আমি না কারোর সাথে এরকম করব না। এই টাকার জন্য অন্ততপক্ষে কারোর সাথে সম্পর্ক নষ্ট করব না বা কারো মনে আঘাত দিব না। আসলে কি, আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর বুঝতে পারলাম আসলে টাকার যে কি পাওয়ার। যাই হোক, শখের জিনিস বিক্রি করে দিলাম সফলতার আশায়। জানি না কতটা সফলতা পাবো। আসলে আপনাদের সাথে তো এখনও শেয়ার করাই হয় নাই আমি কেন কি করেছি। আমার একজোড়া কানের জিনিস ছিল যেটা আমার শেষ সম্বল, আর সেটাই বিক্রি করে দিয়েছি আমি অনলাইনে বিজনেস করব বলে। সারাদিন কান্নাকাটি করার পর বেলা শেষে একবেলা হলেও তো খাবার খেতে হবে। আমি যদি কিছু না করি তাহলে কিভাবে খাবো বলেন? আমাকে তো খাওয়ানোর মতন লোকটাই নাই। যাই হোক, অনেক চিন্তাভাবনা করার পর আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। আচ্ছা, আপনারা একটু বলবেন তো আমার এই সিদ্ধান্তটা কেমন হয়েছে? যার কেউ নাই তার আল্লাহ আছে। তবে আমি মনে করি একটা মেয়ে মানুষ ঘরে বসে এইভাবে কিছু একটা করা খারাপ না, তাই না? তো আমি যেটা করলাম, কিছুটা থ্রি পিস, পরে কিছুটা বেডশিট আর হচ্ছে বোরখা, মানে এইগুলোর মধ্যে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে অনলাইনে একটা পেজ খুলে তারপর আমি এগুলো বিক্রি করব, মানে অনলাইনে প্রোডাক্টগুলো সেল করব। আর এইভাবে দেখি কত দূর যেতে পারি। তো এখান থেকে আমি আমার পছন্দ মতন কয়েকটা থ্রি পিস নিয়েছি। তো যেগুলো নিয়েছি ওইগুলোর মধ্যে আমি একটু একটু করে শ্যুট করছিলাম, তো সেগুলো আর কি আজকের ভিডিওর মধ্যে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তবে এখানে অনেক সুন্দর সুন্দর আরও অনেক কিছু ছিল, তো সবগুলোর মধ্যে একটু একটু করে মানে ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আসলে এ মেয়ে মানুষ কিন্তু এগুলোর মাঝে পড়ে গেলে মনে হয় কি সব কিছু নিয়ে আসি, দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। তবে কতটুকু আনতে পারছি সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
আপনারা সবাই কিন্তু আমার বিজনেস পেজ মুন্নি ফ্যাশন গ্যালারিতে অ্যাড হয়ে যাবেন। আমি সেই পেজের লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দিব, সেই সাথে কমেন্টেও দিয়ে দিব, আবার টাইটেলের মধ্যে ক্যাপশনে শেয়ার করে দিব। আমি জানি আপনারা অনেক বেশি খুশি হয়েছেন আমি এই উদ্যোগটা নেওয়ার কারণে, কারণ আমি যখন টানা 3 মাস কোনো ভিডিও আপলোড করতেছিলাম না, অনেক আপুরা অনেক ভাইয়ারা আমার ইনবক্সে যেয়ে যেয়ে আমাকে বলতেছিল, আপু তুমি আবার কামব্যাক করো, আবার কাজ শুরু করো, কিছু একটা করো, বসে থেকো না। সেই সাথে আমার কিছু ভালোবাসার আপুরাও সানভিস বাই তনি আপুর ভিডিওতে যে আমাকে মানে ট্যাগ করতেছিল যে আপুর মতো যেন হই। আসলে কিছু কষ্ট থাকে সারা জীবনও ভোলা যায় না। আমি আমার হাজব্যান্ডকে মৃত্যুর আগ পর্যন্ত কোনো দিন ভুলতে পারবো না, সেটা আমি খুব ভালো করেই জানি। তবে চেষ্টা করব নিজেকে ভালো রাখার, ভালো থাকার, ভালোভাবে চলার ইনশাআল্লাহ। আর আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আমি পারবো ইনশাআল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।